সল্টলেকের করুণাময়ের সামনে থেকে SSC ভবন অভিযান। সল্টলেকের করুণাময় সামনে থেকে SSC ভবন অভিযান। স্বচ্ছতার সাথে দ্রুত নিয়োগ করে সাধারণ মানুষ সাধারণ শিক্ষা ব্যবস্থা রক্ষা করা এবং যোগ্য শিক্ষকদের হকের চাকরি ফেরত দাও। শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, মূলত এই দাবি নিয়ে ABTA এর পক্ষ থেকে SSC ভবন অভিযান। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
মিয়াকি মিয়াকি।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য এসএসসি কমিশনে এসেছি। শিক্ষক সংগঠনের নেতৃত্বদেরকে মাইকের কাছে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমি সদস্য বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমি সদস্য বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা যেখানে আছেন সেখানে বসে পড়ুন। সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাই বসে পড়ুন, এই জায়গায় বসে পড়ুন। গলির ভিতরে কেউ ঢুকবেন না, এই জায়গার মধ্যে সবাই বসে পড়ুন। আমি সমিতির পক্ষ থেকে আপনাদের
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য এসএসসি কমিশনে এসেছি। শিক্ষক সংগঠনের নেতৃত্বদেরকে মাইকের কাছে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমি সদস্য বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমি সদস্য বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা যেখানে আছেন সেখানে বসে পড়ুন। সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাই বসে পড়ুন, এই জায়গায় বসে পড়ুন। গলির ভিতরে কেউ ঢুকবেন না, এই জায়গার মধ্যে সবাই বসে পড়ুন। আমি সমিতির পক্ষ থেকে আপনাদের
পুলিশের বাধা পেরিয়ে
সবই কি বামেদের দোষ? তাও আপনাকে আটকে দিল। পুলিশ দাঙ্গা আটকাতে পারে না, আন্দোলনকারীদেরকে আটকায়। পশ্চিমবঙ্গে তো এটা নতুন ফিচার নয়, পুরনো ফিচার। কিন্তু পুলিশ কি নিজের ইচ্ছা মতো আটকালো নাকি মমতা ব্যানার্জির নির্দেশ মতো আটকালো, বিষয়টা এখানে।
মুখ্যমন্ত্রী বলেন শিক্ষক নিয়োগ দুর্নীতিটা বামেদের জমানাতেই ছিল, তারা এটাকে প্রকাশ করেছে, কি বলবেন?
তো ওনার দায়িত্ব হলো যে আগের জমানায় যদি দুর্নীতি ছিল সেটা প্রকাশ্যে আনার, উনি তো ওখানেও ফেল করলেন।
31শে ডিসেম্বর পর্যন্ত বহাল হলো
চাকরি বহাল হয়ে গেল, তার মানে এরা চাকরি করবে 60 বছর অবধি।
31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর।
হ্যাঁ, মানে এরা 60 বছর অবধি চাকরি করবে তো। আমরা যারা যোগ্যতার ভিত্তিতে কাজ পেয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত তাদের রিটায়ারমেন্টের সময় আসছে ততক্ষণ অবধি নিজেদের চেয়ারে রাখানোর জন্য লড়াই হচ্ছে।
আজকে আপনারা ডেপুটেশন।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য এসএসসি কমিশনে এসেছি।